Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর লাস্ট দুটো তিনটে ভিডিও দেখে তো বুঝতেই পারছো, দিদার বাড়িতে এসেছিলাম অনুষ্ঠানে। তো বাড়িতেই ছিলাম, হঠাৎ করে দেখছি কীর্তনটা না খুব জোরে জোরে হচ্ছে, মানে খুব স্পিডে হচ্ছে। তো ভাবলাম, মাকে বললাম চলো তো দেখি কী হচ্ছে। গিয়ে দেখছি যে হ্যাঁ, সবাই নাচানাচি করছে, সেই কারণেই আর কি। যদিও অর্ধেকের বেশি নাচ শেষ হয়ে গেছে, মানে আরও অনেকেই নাচছিল, তারা নাচতে নাচতে থেমে গেছে। বাড়ির অনুষ্ঠানে এটাই হয়, সারাদিন কাজ করতে করতে যখনই ইচ্ছে হয় সবাই একটু একটু করে নেচে নেয়। এদিকে বৌদি নিয়ে আছে মেয়েকে কোলে, আর মেয়ে দেখো ওখানে কি করছে, ও আমাকে এরকম করে ভেঙাচ্ছে, আর এটা হলো সিগনেচার স্টেপ, তো সেটা আমাকে করে দেখাচ্ছে। এদিকে এরা করছে নাচানাচি, এর মধ্যে একটা বোন আর একটা দিদি। তো তারপরে আবার বাড়ি এলাম, এসে আমি বললাম চলো স্নান টান করে আজকে একটু শাড়ি পরা যাক। আজকে শাড়ি টাড়ি না পরে অন্য কিছু পরলে মামা খুব বকা দেবে। তো মামা বলাই থাকে অন্যান্য দিন যা খুশি তাই পরো, কীর্তনের এই কটা দিন প্রত্যেকটা মেয়ে বউ বাড়ির নাইটি চুড়িদার কোনো রকম কোনো ড্রেস পরা যাবে না, শুধু শাড়ি পরতে হবে। তো সেই জন্য শাড়ি পরে নিয়েছি। মেয়ে এদিকে করছিল ঢং। আর আজকের ওয়েদারটা একদম বাজে, একদম বাজে, মানে বিশাল ঠান্ডা। তাও একটা রক্ষে যে হাওয়া নেই। এদিকে দিদা এই সর্ষেগুলো মেলে দিয়েছে, এগুলোর তেল ভেঙে আমার তেল ভাঙিয়ে দেবে আর কি আমাদেরকে বাড়ির জন্য। তো তারপর তো আবার এলাম একটু কীর্তনতলায়, এসে সবার সঙ্গে দেখা করে ভাবলাম একটু বসে বসে কীর্তন শুনি। তো একটু গল্প করছিলাম, কীর্তন শুনছিলাম। তারপরে মাকে বললাম, মা আমি মাসি তিনজন মিলে আমরা এখন যাচ্ছি পাশের পাড়াটায়। পাশের পাড়াতে মায়ের, বুঝতেই পারছো এখানে মা, আমার মা মাসিদের জন্ম, বড় হওয়া, বেড়ে ওঠা, তো এক পাড়ার সঙ্গে আরেক পাড়া অনেক রিলেটিভসও আছে, তারপরে অনেক চেনা জানা মুখও আছে। তো মাকে বললাম চলো ঘুরে আসি। তো ঘুরে টুরে এসে সন্ধ্যাবেলা আবার চেঞ্জ, মানে এই দিন আমরা না তিনবার চারবার করে ড্রেস চেঞ্জ করি। এটা হচ্ছে আমাদের মেন দিন, যে অনুষ্ঠানটা হয়, কীর্তনটা হয় সেটার মানে লাস্ট দিন আর কি, লাস্ট দিন সন্ধ্যেবেলা। তো এখানে আছে দিদি, বৌদি, ওটা হচ্ছে আরেকটা দিদি মাসির মেয়ে, এটা হচ্ছে মামার মেয়ে। এরা দুজন হলো দুই বোন, ওটা বৌদি আর এটা মাসির মেয়ে। সবাই আমার দিদি আর বৌদি, সবার থেকে ছোট আমি। তো যাই হোক, এখানে দিদি, বৌদি, ভাগ্নি, ভাস্তি সবাই আছে। তো এখানে একটু এদেরকে দেখিয়ে নিলাম, দেখানোর পরে একটা ছবিও তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ঢুকেছিলাম, তখন তো মোটামুটি ফাঁকা ফাঁকাই ছিল। মোটামুটি 1-1.5 ঘন্টা পর বাড়ির ভিতর থেকে যখন উঠোনে বেরিয়েছি, বেরিয়ে তো আমরা দেখে অবাক যে আমরা মানে কোন দিক দিয়ে পাশ কাটিয়ে গিয়ে মণ্ডপে ঢুকবো, এত ভিড় হয়েছে। এটা তো তোমাদেরকে একটা সাইড দেখাচ্ছি, উল্টো সাইডটা পরে আমার ফোনটা থেকে কেউ একজন ভিডিও করেছিল, যাই হোক যে করেছিল, কে করেছিল জানি না, ফোনটা ছিল মাসির কাছে, মাসি তো দেখেছিলাম বসেছিল, পরে এখন মামা করেছে, দাদা করেছে, কে করেছে জানি না। তবে ভিডিওটা করে খুব ভালো হয়েছে। এইদিকে দেখেছো সমস্ত বয়স্ক মহিলা, বয়স্ক লোকজন দাঁড়িয়ে আছে, ছেলেপেলেগুলো ওই রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। শুরু হয়েছে এখন সন্ধ্যা আরতি লাস্টের দিনে গোসাইকে এভাবে করে সাজানো হয়, ফুলের মুকুট, ফুলের মালা, হাতে ফুলের ইয়ে মালা টাইপের পরানো হয়। তো এরম করে সুন্দর করে গোসাইকে সাজানো হয় আর বিশাল ধুমধাম হয়। শুধু আমাদের গ্রামের না, আশপাশের গ্রামের লোক যারা যারা শুনতে পায়, জানতে পারে, তারা প্রত্যেকেই আসে। তো এই হচ্ছে ব্যাপার। এখন এদিকে এক এক করে আমরা ঢুকবো মণ্ডপে। এখন ওই রাত্রি বাজে 8টা 10-15 মতো। এখন এই মণ্ডপে ঢুকবো। গোসাইয়ের আরতি করা শেষ, এবার আস্তে আস্তে গোসাই মণ্ডপ থেকে বেরিয়ে যাবে আর তারপরে শুরু হবে মেন, মানে কি বলবো আর কি, মেন অ্যাট্রাকশন আর কি, যেটার জন্য আমরা ওয়েট করি, সেটা হচ্ছে প্রচুর নাচানাচি, হরিনাম সংকীর্তন হবে। তার সাথে সাথে আমরা মানে যত আমরা আত্মীয় স্বজন, ভাই বোনে, দাদা বৌদি যত সবাই আছি, সবাই মিলে আমরা করি প্রচুর নাচানাচি, যেখানে অলরেডি নাচানাচি শুরু হয়ে গেছে। আর ওই আমার মাসি যে কোনো দিন নাচেনি আর কোনোভাবেই তাকে কোনো দিন নাচানো যায়নি। তো মাসি আস্তে আস্তে আসছে, আমরা আছি ওই কর্নারটায়, যে কর্নারটা দেখা যাচ্ছে না আর কি, ওদিকটাতে আমরা নাচতে নাচতে আসছিলাম। তো এখানে বৌদি আছে মেয়েকে কোলে নিয়ে, সামনে আছে মাসি, এনাকে আমি ঠিক চিনি না, হয়তো পাড়ারই কেউ হবে আর কি। তো যাই হোক, আর ওইদিকে সব জামাইবাবুরা দাদারা দাঁড়িয়ে আছে, মানে ওদের টার্ন কখন আসবে, ওরা কখন মণ্ডপে ঢুকবে আর নাচবে বলে। তো যতক্ষণ নাচছে না ততক্ষণ তারা একটু ভিডিও করে নিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে নেচে নাচতে নাচতে প্রায় 1.5-2 ঘন্টা, 2 ঘন্টা না হলেও 1-1.5 ঘন্টা তো সবাই বিশাল মজা করি। একটা সময়ের পর এমন হয় নাচতে নাচতে ঘাম ছুটে যায়। সকাল থেকে তো ওয়েদারটা দেখালাম কি অবস্থা হয়েছিল, এর মধ্যে দেখেছো আমাদের কারো গায়ে কিন্তু সোয়েটার নেই, তার কারণ নাচতে নাচতে আমাদের ঘাম ছুটে যায়, এত মানে ইয়ে পরিস্থিতি হয়। এদিকে সবাই বসে বসে আর কি কীর্তনও শুনছে, প্লাস আমাদের নাচানাচি দেখছে। এখানে দাদা করছে ভিডিও, এই হচ্ছে ব্যাপার। এটাও একটা বৌদি হয়, বৌদিটা জিজ্ঞেস করছিল, কে জানি না কে ভিডিওটা করছিল, তাকে জিজ্ঞাসা করছিল যে তোমরা নাচবা না বা কখন নাচবা। তো এরা তো দাঁড়িয়ে আছে ঢোকার জন্য, ওইটা মামা, মানে কি বলবো সবাই আছে। তো আর আমাদের মধ্যে সত্যি কথা বলতে আমার দিদার বাড়ির কোনো প্রোগ্রামে, দিদার বাড়ির আর কি মামার বাড়ির কোনো প্রোগ্রামে কিছু হোক না হোক সবাই মিলে প্রচুর আনন্দ হয়। আনন্দ মানে নাচ গান হই হুল্লোড়, মানে এক্সট্রিম লেভেলে হয় যেটা হয় আর কি। তো নাচানাচি এবারও হয়েছে, শুধু কীর্তনের দিন না, পরের দিনও হয়েছে। এটার ভিডিওটা আমি পরের দিন আবার শেয়ার করব। তো যাই হোক, এখানে আমরা তো গোল গোল করে ঘুরে ঘুরে শুধু নেচেই যাচ্ছি আর নেচেই যাচ্ছি। এদিকে মামা বলছিল তোরা বেড়া, এবার ছেলেরা নাচবে, ছেলেরা ইয়ে করবে, এমন ছিল। ওদের নাচের সাথে আমাদের নাচের কোনো তুলনা হয়? তো আমরা আমাদের মতো নাচছি, আমরা সাইড করে দিচ্ছি, ওরা যদি নাচতে চায় তাহলে ওদেরকে এসে নাচতে বলো। তো এরকম একটা ব্যাপার ছিল আর কি। যখনই ধারে যাচ্ছি তখনই বলছে সর সর, তোরা সরে যা। তাহলে সরে তো যাওয়া যাবে না, এভাবে করে জায়গা ফাঁকা করে তোমাদেরকে জায়গা বের করে নেচে নিতে হবে। আর ওই যে গামলায় বাতাসাগুলো দেখছো, এখানে গ্রামে আর কি যার যা মানতি থাকে, যা কিছু থাকে, তারা এখানে ওই বাতাসা দেয়। অনেকে হয়তো বাচ্চার জন্য মানত করে, তখন সেই বাচ্চার ওজনে দেয়, অনেকে অনেক কোনো কারণে করে। আমাদের বাড়ি থেকে যেমন এবার টোটাল 7 কেজি বাতাসা, আর আমি তো চকলেট নিয়ে গেছিলাম, তো সেগুলোই আমরা ছিটিয়েছিলাম। এইরকমই প্রত্যেকে আর কি বাতাসা দেয়, বাতাসা লুট বলে আর কি, তো সবাই লুটায়। আগে ভগবানের কাছে নিবেদন করা হয় এগুলোকে, তারপরে সবাই লুটায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই করতে করতে মানে অলরেডি 10-12 পাক মনে আমরা ঘুরে ঘুরে নেচেই যাচ্ছি, নেচেই যাচ্ছি।
তো এখানে মাসি আবার বলছে ভালো করে ভিডিও কর, বিউটি কিন্তু ভিডিওগুলো ছাড়বে। তো পরে মনে বুঝতে পারলাম, মাসিকে যখন জিজ্ঞাসা করলাম তো বললো যে আমার মেজো মামাকে আর কি ফোনটা দিয়েছিল ভিডিও করার জন্য। তো ভালোই হয়েছে, আমি তো আনন্দ করতে পেরেছি, প্লাস আমার ভিডিও হয়ে গেছে। এইদিকে দেখো কত লোক, শুধু মানে মাথা দেখা যাচ্ছে, ছেলেপেলে সব দাঁড়িয়ে আছে। পেছন দিকে বসে কিন্তু প্রচুর খাবার দাবারের দোকান, যেটা এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম। আর আজকে লাস্টের অনুষ্ঠানের দিন যেহেতু লোক বেশি, তো আজকে আরও বেশি মানে দোকানপাট বসে। দেখেছো মানে কি বলবো, বাড়ির উঠোনে মানে প্রায় হাজার লোক ইয়ে হয়ে গেছে। আর সেদিন খাওয়া দাওয়া করেছিল প্রায় 800 থেকে 850 লোক, মানে এই সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তো এখানে ভালো করে মামা ভিডিও করে দিয়েছে, যাক বাবা আমি তো বেঁচেছি। তো এইবার চলো আর বেশি নাচানাচি নয়, এবার যাব আমরা খাওয়া দাওয়ার দিকে। মানে আরতি শেষ হওয়ার পরে তোমার গ্রামের লোকজন, পাশের গ্রামের লোকজন সবাই খাওয়া দাওয়া করে। তো সেখানে আমরা বোনেরা গিয়েছিলাম পরিবেশন করতে, তো সেখানকার আর ভিডিও করা হয়নি। যে শাড়িটা পরেছিলাম শাড়িটা চেঞ্জ করে বৌদির একটা নরম সুতির শাড়ি পরে গিয়েছিলাম। মানে সমস্ত সব রকমের সবজি দিয়ে খিচুড়ি করা হয়, ঢালা যে যত খেতে পারে। তো সেইটা করার পরে এখন মাঝরাত্রি, দেখো আমরা কেউ বসে আছি কেউ শুয়ে আছি। এই দিনটা না যেহেতু রাত পেরোলেই কীর্তন শেষ, তো একটু মন খারাপও থাকে। আর আমরা সবাই একটু লাস্ট মুহূর্ত পর্যন্ত একটু আনন্দ করতে চাই, সেই জন্য বেশিরভাগই আমরা ঘুমাই না। ওদিকে তো দেখলে মা টারা বসেই আছে, দিদি বৌদি বসে আছে, ওদিকে দাদা জামাইবাবু সবাই বসে আছে, আমিও বসে আছি। মাঝে মধ্যে সবাই একটু করে আবার ঘুমিয়েও নিচ্ছি, যার যখন ঘুম পাচ্ছে। এদিকে আবার ঘুমাতে ঘুমাতে ফট করে উঠে দেখছি এদিকে দাদা জামাইবাবু এরা না নাচানাচি শুরু করেছে। তো ভাবলাম আমরা কেন বাদ যাই, চলো আমরাও নেমে পড়ি, এই বলে নেমে পড়েছিলাম। আর সেই যে নাচ শুরু হয়েছিল রাত্রি 2টো 2:30-তে, সেই নাচ গিয়ে শেষ হয়েছিল ভোর 5টার সময়। এইরকম একটা ব্যাপার হয়েছিল। মানে নাচ মানে কি বলবো, এই ঠান্ডায় পৌষ মাসে গ্রামের ওয়েদার বুঝতেই পারছো, পুরো মানে আমাদের ঘাম ঝরে গিয়েছিল, এত পরিমাণ নাচানাচি করেছিলাম আমরা। তো সব শেষে ভোর হয়ে গেল, সকাল 6টায় কীর্তন শুরু হয়েছিল, এখন সকাল 6টা। কীর্তন এবার শেষ করার পালা। লাস্ট 2-3 মাস থেকে এত কালেকশান, এত কিছু মানে কালেকশান করা, প্যান্ডেল বলা, ঠাকুর তৈরি করা, সমস্ত হেডেক তো বেশিরভাগটাই মামার থাকে। তবুও তার সঙ্গে সঙ্গে আমরা এক্সাইটেড থাকি আর কি, যে আমরা যাব, এইরকম করবো এরকম করবো, মানে প্রচুর এক্সাইটমেন্ট আর কি কাজ করে। তো তারপরে এই যে শেষ, এই সময় তো মামা আমার ইমোশনাল হয়ে যায়, এবারও মামা কেঁদেই ফেলেছিল। তো সবার মনটা খুব ভারী থাকে, তখন আর মনে হয় না আর কি কোনো রকম আনন্দ করি। তো খুব ভালোই ভালো এবারের আমাদের কীর্তনটা কাটলো, খুব মজা করে কাটলো, সবাই একসাথে হয়েছিলাম, ভাই বোনেরা, দিদি জামাইবাবু সবাই এসেছিলো। তো এই দিয়ে এবারের মতো কীর্তন আমাদের শেষ। এরপরে হবে নগর পরিক্রমা হবে, নগর সংকীর্তন হবে, হওয়ার পরে হবে মহাপ্রভুর ভোগ, এই দিয়ে অনুষ্ঠান শেষ হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।